ইঞ্চি ইঞ্চি মাটি সোনার চাইতে খাঁটি, নগদ রক্ত দিয়ে কেনা। কসম সেই খোদার, একটি কণাও তার কেড়ে নিতে কেউ পারবে না। ইঞ্চি ইঞ্চি মাটি সোনার চাইতে খাঁটি, নগদ রক্ত দিয়ে কেনা। শত্রু বাহানাদার একটি কণাও তার কেড়ে নিতে কেউ পারবে না। রঙের তুলিতে আকাশ সবুজের ছায়া ঢাকা, সুজলা সুফলা পরিপাটি। লক্ষ শহীদ গাজী রেখেছে জীবন বাজি, করেছে স্বাধীন এই মাটি। বাংলাদেশ আমার, বাংলাদেশ তোমার, বাংলাদেশ সবার প্রাণ। ধন্য ধন্য আমি সবার চাইতে দামি বাংলা মাটির সন্তান। বাংলাদেশ আমার, বাংলাদেশ তোমার, বাংলাদেশ খোদার দান। সোনার জন্মভূমি তোমার জন্যে আমি জীবন দিয়েছি কোরবান। বাংলাদেশের জন্য জীবন কুরবান করতে কারা প্রস্তুত আছে না তুলে দেখা। লিল্লাহি তাকবীর। একটা জমিনের জন্য, এক টুকরো মাটির জন্য, সামান্য একটা ভূখণ্ডের জন্য মুমিন মুসলমানরা জীবন দিয়ে দিবে কেন? এটা প্রশ্ন না? মুসলমানদের জীবন কি এত সস্তা? কারণ প্রথম যে কারণ বললাম, এটা শুধু একখণ্ড জমিন না, এই জমিনটা ইসলাম কায়েমের জন্য আল্লাহ রবুল আলামিন আমাদেরকে উপহার দিয়েছেন। এই জন্য এই জমিনটাকে আমরা রক্ষা করব, জীবন দিয়ে দিব, ঠিক কিনা বলেন? চারিদিকে দুশ্মন আছে না নাই? চারিদিকে দুশ্মন, ভেঙো না ভেঙো না মন, সাহস জমিয়ে রাখো বুকে। ইমান জিন্দা করে জিহাদের হুঙ্কারে পরাজিত করো শত্রুকে। চারিদিকে গাদ্দার ভিনদেশি তাবেদার, সজাগ দৃষ্টি রাখো সবে। সকল মীরজাফর বিদেশি গোলাম চর রুখতে তাদের আজ হবে। বাংলাদেশ আমার, বাংলাদেশ তোমার, বাংলাদেশ সবার প্রাণ। ধন্য ধন্য আমি সবার চাইতে দামি বাংলা মাটির সন্তান। বাংলাদেশ আমার, বাংলাদেশ তোমার, বাংলাদেশ খোদার দান। সোনার জন্মভূমি তোমার জন্যে আমি জীবন দিয়েছি কোরবান। অনেক দামের দেশ নাকি সস্তা দেশ? আওয়াজ নাই কেন? জোরে আওয়াজ চাই সবার। অনেক দামের দেশ, ঠিক আছে কিন্তু বলেন, ঠিক কিনা বলেন? আওয়াজ যদি নিজেরা না করি, তারা তো চাই আমাদের আওয়াজ বন্ধ করতে। একটা সময় ফিলিস্তিন যদি বানায় ফেলায়, কাশ্মীর যদি বানায় ফেলতে চায়, চাইলেও তো আওয়াজ করতে পারবো না, ঠিক কিনা বলেন? এখন যদি বজ্রমুষ্টি আকাশে ছুড়ে না দেই, হাত পা যখন বেঁধে ফেলবে আমরা তো নড়তে পারবো না, ঠিক কিনা বলেন? হাত তুলে বলেন লিল্লাহি তাকবীর। আকাশ বাতাস প্রকম্পিত করেন লিল্লাহি তাকবীর।
অনেক দামের দেশ, রক্ত ঘামের দেশ, মায়ার বাঁধন বড় বেশি। হিন্দু মুসলমান বৌদ্ধ বা খ্রিস্টান, পাহাড়ি বাঙালি এক দেশে। কেন তবে সংঘাত, কেন কিসের বিবাদ, ভাই ভাই রাখো হাত হাতে। সমরে পক্ষপাতী হয়েছি শ্রেষ্ঠ জাতি, নজির দেখাও দুনিয়াতে। বাংলাদেশ আমার, বাংলাদেশ অম্লান।
বাংলাদেশ তোমার,
বুকের রক্ত ঢেলে রেখেছি সবাই মিলে মাতৃভাষার সম্মান। বাংলাদেশ আমার, বাংলাদেশ তোমার, বাংলাদেশ চিরমহান। এ মাটির বুক হতে বাজবে সারা জগতে বিশ্ব মানবতার গান। ইঞ্চি ইঞ্চি মাটি সোনার চাইতে খাঁটি, নগদ রক্ত দিয়ে কেনা। শত্রু বাহানাদার একটি কণাও তার কেড়ে নিতে কেউ পারবে না। রঙের তুলিতে আঁকা সবুজের ছায়া ঢাকা সুজলা সুফলা পরিপাটি। লক্ষ শহীদ কাজী রেখেছে জীবন বাজি করেছে স্বাধীন এই মাটি। বাংলাদেশ আমার, বাংলাদেশ তোমার, বাংলাদেশ সবার প্রাণ। ধন্য ধন্য আমি সবার চাইতে দামি বাংলা মাটির সন্তান। বাংলাদেশ আমার, বাংলাদেশ তোমার, বাংলাদেশ খোদার দান। সোনার জন্মভূমি তোমার জন্যে আমি জীবন দিয়েছি কোরবান। তেলাওয়াত করেছিলাম ইউরিদুনা লিয়ুতফিউ নূরাল্লাহি বিআফওয়াহিহিম, যেহেতু তাফসীর মাহফিল। ওয়াল্লাহু মুতিম্মু নূরিহি ওয়ালাউ কারিহাল কাফিরুন। আল্লাহ বলেন, কে বলেন? আঙ্গুল দিয়ে দেখান, কে বলেন? অন্য কেউর কথা? আল্লাহ বলেন, কুরআনুল কারীমে বলেন, লিখেন, ইউরিদুনা, তারা চায়, কাফেররা চায়, মুশরিকরা চায়, তাদের চেলারা চায়, চামুন্ডারা চায়, দালালেরা চায়, শয়তানেরা চায়, ইবলিসের বাহিনী চায়। লিয়ুতফিউ নূরাল্লাহি বিআফওয়াহিহিম, তারা চায় আল্লাহর বাতি, আল্লাহর জ্যোতি, আল্লাহর আলো, আল্লাহর নূর ফু দিয়া নিভাই ফেলতে চায়, ফুৎকার দিয়ে নিভিয়ে ফেলতে চায়। কে বলেন? আল্লাহু মুতিম্মু নূরিহি, আল্লাহ বলেন আর আমি আল্লাহ চাই আমার বাতিকে পূর্ণাঙ্গ রূপে প্রজ্বলিত করবই। ওয়ালাউ কারিহাল কাফিরুন, এতে তাদের মনে কষ্ট লাগতে পারে, রাগ গোসা হইতে পারে, চিল্লাচিল্লি করতে পারে, টকশোতে বকবক করতে পারে, সারা দুনিয়া সাহায্য নিতে পারে, তাগুতের লাভ হবে না, আমি আমার বাতি জ্বালাবোই। বলেন সুবহানাল্লাহ।
আল্লাহর ওয়াদা সত্য কিনা বলেন? এর চেয়ে পরম সত্য কিছু হতে পারে? দেখেন, বাংলাদেশ স্বাধীন হওয়ার পর থেকে 53 বছর লাগাতার আজ পর্যন্ত অসংখ্য এনজিও বাংলাদেশের মানুষের মন মস্তিষ্ক থেকে, মানুষের জনজীবন থেকে, মানুষের রুচি আহ্লাদ স্বাদ থেকে, মানুষের সামাজিক জীবন ব্যবস্থা থেকে, মানুষের বইয়ের পাতা থেকে, শিক্ষা ব্যবস্থা থেকে, সংস্কৃতি থেকে ইসলামকে বিচ্ছিন্ন করার চেষ্টা করতেছে, ঠিক কিনা বলেন? এনজিওদের কথা বললাম, লেখক, সাহিত্যিক, কবি, সাংবাদিক, প্রকাশক, আলোচক, গবেষক, অধ্যাপক লেভেলের অনেক মানুষ তারা নাস্তিক নাস্তিক নাস্তিকতার পথ ধরে ইসলামকে ছোট করার, ডাউন করার, ইসলামকে পরাজিত করার দ্বিতীয় শ্রেণীর শক্তি বানানোর চেষ্টা চালিয়ে যাচ্ছে, ঠিক কিনা বলেন? বিদেশি মদতপুষ্ট দালাল মিডিয়াগুলো 24 ঘন্টা তাদের খবরে, সংবাদে, প্রতিবেদনে, টকশোতে, আলোচনায়, বিজ্ঞাপনে সর্বত্র ইসলামকে ক্ষতিগ্রস্ত করার, মুসলমানদেরকে লাঞ্ছিত অপমানিত করার, আলেম সমাজকে অপমানিত করার চেষ্টা করছে, ঠিক কিনা বলেন? এত এত ডলার, এত এত পাউন্ড, এত এত হাতিয়ার, এত এত মানব শক্তি কাজে লাগানোর পর ইসলাম এখানে ধূলিসাৎ হয়ে, গুঁড়ো গুঁড়ো হয়ে ধুয়ে মুছে হারিয়ে যাওয়ার কথা, কিন্তু আল্লাহ যা চান তাই হয়। বলেন সুবহানাল্লাহ। ওয়ামাকারু ওয়ামাকারাল্লাহ ওয়াল্লাহু খায়রুল মাকিরিন। আল্লাহই বলতেছেন তারা ষড়যন্ত্র করে, চক্রান্ত করে, কৌশল করে, অনেক কিছু করে, কিন্তু আমি আল্লাহ কৌশলী, আমি আমার কৌশল এবং পরিকল্পনা করি, আর আল্লাহই সর্বশ্রেষ্ঠ কৌশলকারী, ঠিক কিনা বলেন? আল্লাহর কৌশলটা কেমন? আমরা হিসাব নিকাশ করে মনে করি আরও মনে হয় 100 বছর, আরও মনে হয় 100 বছর লাগবে। আল্লাহর পরিকল্পনা কেমন? কয়দিন লাগে বলেন? কয়দিন লাগে বলেন? এটা হলো আমাদের চিন্তার বাইরে, আল্লাহর মায়ের দুনিয়ার বাইরে, বলে কিনা? আল্লাহর পরিকল্পনাই বাস্তবায়িত হবে ইনশাআল্লাহ। এত চেষ্টার পর এদেশে ইসলাম কমছে না বাড়ছে বলেন? মসজিদ কমে না বাড়ে, মাদ্রাসা কমে না বাড়ে, হাফেজ কমে না বাড়ে, মাহফিল কমে না বাড়ে, মুফতির সংখ্যা কমতেছে না বাড়তেছে বলে? সারা পৃথিবীর মুসলমানদের শুধু উপকারে নয়, খেদমতে নয়, নেতৃত্বে আল্লাহ পাক বাংলাদেশের মুসলমানদেরকে কাজে লাগাচ্ছেন, বলেন সুবহানাল্লাহ। আরব বিশ্বে সাংঘাতিক সুন্দর সুন্দর মূল্যবান মসজিদ হয়, সেই সব মসজিদের ইমাম বাংলাদেশ থেকে সংগ্রহ করে নেওয়া হয়, বলেন সুবহানাল্লাহ। শত শত দেশের মধ্যে প্রতিযোগিতায় হিফজুল কোরআনে বাংলাদেশের ছেলেরা 1 নম্বর হয়, বলেন আল্লাহু আকবার।
কাবা শরীফের শরীরটা যে গিলাফ দিয়ে ঢেকে রাখা হয়, সেই কালো রঙের পবিত্র গিলাফের গায়ে যে সোনালী হরফে লেখা হয়, ক্যালিগ্রাফি করা হয়, সেই ক্যালিগ্রাফির নকশাটা, ডিজাইনটা বাংলাদেশের চট্টগ্রামের মুখতার হোসেন নামক একজন আলেম করেন। বলেন সুবহানাল্লাহ। আমরা খবর রাখি না, আল্লাহ পাক আমাদেরকে নেতৃত্বে কাজে লাগাচ্ছেন। বলেন সুবহানাল্লাহ। কিন্তু আমরা আলো ছড়াচ্ছি গোটা বিশ্বে, অথচ যেখান থেকে আলো ছড়াচ্ছে সেই জায়গাটাকে 14-15 বছর অন্ধকার করে রাখার চেষ্টা চলছিল, ঠিক কিনা বলেন? সেই চেষ্টা ব্যর্থ হয়েছে। আল্লাহ পাক বলেছেন তার বাতি জ্বালাবেন, তার বাতি জ্বলবেই ইনশাআল্লাহ। বাংলার ইতিহাসে যখনই শত্রু আসে পালাবার পথ খুঁজে পায় না। কথা সত্য হলে, হৃদয়ে আলোড়ন আসলে কণ্ঠে আওয়াজ বের করবেন। বাংলার ইতিহাসে যখনই শত্রু আসে পালাবার পথ খুঁজে পায় না। ইংরেজ বেনিয়ারা এখানে খেয়েছে, তারা পালিয়ে গিয়েছে পাক হয় না। বুঝে নিক আমেরিকা, বুঝে নিক ইন্ডিয়া, বুঝে নিক রাশিয়া ও চায়না। বুঝে নিক আমেরিকা, বুঝে নিক ইন্ডিয়া, বুঝে নিক রাশিয়া ও চায়না। মুমিনের এই মাটি, ইমানের এই ঘাটি কিছুতেই কেড়ে নেওয়া যায় না। মুমিনের এই মাটি, ইমানের এই ঘাটি কিছুতেই কেড়ে নেওয়া যায় না, যায় না, না না। মুমিনের এই মাটি, ইমানের এই ঘাটি কিছুতেই কেড়ে নেওয়া যায় না। ঠিক কিনা বলেন? সাহাবায়ে কেরামের আগমনে এই দেশ হাজারো বছর আগে ধন্য। অলিদের মেহনতে গড়ে ওঠা এ জমিন কোটি কোটি মুমিনের জন্য, কোটি কোটি মুমিনের জন্য, কোটি কোটি মুমিনের জন্য। এ মাটির ভাঁজে ভাঁজে শহীদের খুন আছে, এ জমিন কখনো শুকায় না। এ মাটির ভাঁজে ভাঁজে শহীদের খুন আছে, এ জমিন কখনো শুকায় না, এ জমিন কখনো শুকায় না। মুমিনের এই মাটি, ইমানের এই ঘাটি কিছুতেই কেড়ে নেওয়া যায় না, যায় না, না না। মুমিনের এই মাটি, ইমানের এই ঘাটি কিছুতেই কেড়ে নেওয়া যায় না। এ মাটির ভাঁজে ভাঁজে, পরতে পরতে, লেয়ারে লেয়ারে, শতাব্দী শতাব্দীতে, যুগ যুগান্তরে অসংখ্য শহীদানের রক্ত মিশে আছে, ঠিক কিনা বলেন? সর্বশেষ লেয়ারে মাটির চামড়ার উপরে নতুন করে আবার রক্ত বিছাই দিতে হয়েছে আমাদের। ইতিহাস হয়তো এই রক্ত ঢেকে দিবে, আরও ধুলি বালি এসে নতুন মাটি তৈরি হবে, কিন্তু নিচে কিন্তু আমাদের শহীদের রক্ত থেকে যাবে। আর যেখানে রক্ত হচ্ছে শহীদের রক্ত, আউলিয়ায়ে কেরামের চোখের পানি যেখানে শিকড়, সেখান থেকে ইসলাম গজাবে, অন্য কিছু গজিয়ে উঠতে দেব না, ঠিক কিনা বলেন?
এখানে শাহজালাল, এখানে বখতিয়ার, 17 ঘোড়সাওয়ার নিয়ে তোলে কালেমার পতাকা। এখানে শাহজালাল, শাহ মখদুম, খান জাহানের দুর্গ গড়ে রাখা, অলিদের দুর্গ গড়ে রাখা, অলিদের দুর্গ গড়ে রাখা। এখানে উচ্চশির শরীয়ত তিতুমির মরে তবু মাথা তো ঝুঁকায় না। এখানে উচ্চশির শরীয়ত তিতুমির মরে তবু মাথা তো ঝুঁকায় না, মরে তবু মাথা তো ঝুঁকায় না। মুমিনের এই মাটি, ইমানের এই ঘাটি কিছুতেই কেড়ে নেওয়া যায় না, যায় না, না না। মুমিনের এই মাটি, ইমানের এই ঘাটি কিছুতেই কেড়ে নেওয়া যায় না। এখানে তিতুমির শরীয়ত মরে, প্রয়োজনে জীবন দেয়, কিন্তু মাথা নোয়ায় না। ঠিক কিনা বলেন? ঠিক হলে সবাই বলেন ঠিক। ঠিক কিনা বলেন?